পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন অজুহাতে ইরানের সাথে যুদ্ধে জড়িয়েছিল ইসরায়েল। তারাই এখন নিজেদের পারমাণবিক স্থাপনায় ব্যাপক নির্মাণ কাজ চালাচ্ছে। একাধিক স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণে এপির প্রতিবেদনে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। ধারণা করা হচ্ছে, নতুন রিয়েক্টর কিংবা পারমাণবিক অস্ত্র অ্যাসেম্বলের জন্য কোনো স্থাপনা নির্মাণ কাজ চলছে শিমন পেরেস নেগেভ নামের পারমাণবিক গবেষণা কেন্দ্রে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আনুষ্ঠানিকভাবে কখনো স্বীকার না করলেও ধারণা করা হয় মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ হিসেবে পারমাণবিক অস্ত্রের মালিক ইসরায়েল। অতি গোপনে নিজ দেশে ভয়াবহ এই অস্ত্র তৈরি করেছে দেশটি। উনিশশো আশির দশক থেকেই পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ ওঠে ইসরায়েলের বিরুদ্ধে। দুই হাজার পাঁচ সালে দেশটির টেলিভিশন চ্যানেল টেনে সম্প্রচারিত এক ভিডিও ফুটেজে প্রথমবার সামনে আসে দিমোনা শহরের শিমন পেরেজ নেগেভ পারমাণবিক স্থাপনার তথ্য। বার্তা সংস্থা এপির দাবি, সম্প্রতি এই স্থাপনায় ব্যাপক নির্মাণ কাজ শুরু করেছে ইসরায়েল। একাধিক স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণের পর এমন দাবি করেছে তারা। স্যাটেলাইট ইমেজ পর্যালোচনা করা অন্তত সাতজন বিশেষজ্ঞ সন্দেহভাজন পারমাণবিক স্থাপনাটিতে নতুন নির্মাণযোগ্যের তথ্য নিশ্চিত করেছেন। এর মধ্যে নির্মাণস্থলের অবস্থান, আয়তন বিশ্লেষণে তিনজন বিশেষজ্ঞ দাবি করেছেন নতুন কোনো হেভি ওয়াটার রিঅ্যাক্টর তৈরি করছে তেল আবিব, যা প্লুটোনিয়াম সহ পারমাণবিক অস্ত্রে ব্যবহৃত গুরুত্বপূর্ণ উপাদান উৎপাদনের কাজে ব্যবহার করা হয়। বাকিরা বলছেন অস্ত্র অ্যাসেম্বল করার জন্য কোনো স্থাপনা নির্মাণ করা হচ্ছে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে এই অভিযোগ তুলে গত জুনে দেশটির সাথে যুদ্ধে জড়ায় ইসরায়েল। তবে এবার তাদের বিরুদ্ধেই উঠেছে পারমাণবিক কার্যক্রম সম্প্রসারণের অভিযোগ, যা প্রমাণিত হলে আন্তর্জাতিক মহলের চাপে পড়তে পারে দেশটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।